হ্যালো বন্ধুরা, welcome to new video. I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ একটা অতি সাধারণ একটা রান্না করছি, কিন্তু সাধারণ রান্না হলেও রেসিপিটা এত দুর্দান্ত টেস্টফুল হয়। তো যাই হোক, রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আগে দেখো দেখাচ্ছি কী দিয়ে আজ রেসিপিটা করছি। এগুলি হচ্ছে খারকন ডোগা বা খারকন ডাটা বলে থাকি, তো অনেকে গেটকল ডাটাও বলে থাকো। তো কে কী নামে জানো অবশ্যই কমেন্টে জানিও। আমরা এগুলিকে খারকন ডোগা বা খারকন ডাটা বলে থাকি। তো দেখো খারকন ডাটাগুলিকে আমি কেটে নিয়েছি। এই যে দেখো, অনেকে চিনতে পারবে পাতাগুলি দেখে। এই যে পাতাগুলি দিয়েও ভর্তা করা যায়, তার জন্য পাতাগুলি আমি ভালো করে একটা পলি ব্যাগে রেখে দিয়েছি। এখন বেঁধে রেখে দেবো। এগুলিকে দিয়েও ভর্তা করা যায়। ভর্তা রেসিপিটাও তোমাদের সাথে। বন্ধুরা, একদম আঁশ ছাড়িয়ে খারকন ডাটাগুলি কেটে নিয়েছি। তার সাথে দেবো কাঁঠাল বিচি। কাঁঠাল বিচির যে উপরের খোসাটা ফেলে দিয়ে তারপর দুই টুকরো করে কেটে নিয়েছি। এখন ভালো করে ধুয়ে নেব। ধুয়ে তারপর এগুলিকে একটু ভাপ দিয়ে ফেলে দেবো আর কি। খারকন ডাটাগুলিকেও ভাপে বসাবো আর কাঁঠাল বিচিগুলিও একটু ভাপে বসাবো। চলো এগুলি ভালো করে ধুয়ে নিই। অতি সাধারণ একটা রান্না হলেও বন্ধুরা দুর্দান্ত টেস্টফুল হয়। আশা করছি সবাই এই রেসিপিটা করে থাকো। খেতে কেমন হয় অবশ্যই কমেন্টে জানিও। আমার কাছে তো খুবই ভালো লাগে, অসাধারণ হয়। বাজার থেকে কিনে এনেছে, তাই ভাবলাম কি রান্নাটা করছি যেহেতু আমার বন্ধুদের সাথে শেয়ার করি। জানি তোমরাও রান্নাটা করে থাকো। তো দেখো একটা সসপ্যানের মধ্যে জল বসিয়ে দিয়েছি। এখন সামান্য লবণ দেব আর এই যে কাঁঠাল বিচি দিয়ে দেবো নিচে, আর উপরে দিয়ে দেবো ডাটাগুলি দিয়ে একটু ভাপ দিয়ে নেবো আর কি। ভাপ দিয়ে জলটা ফেলে দেবো। তাহলে অনেক সময় কি হয়, গলাতে যদি ধরার একটা টেন্ডেন্সি থাকে তো আর ধরবে না আর কি, যখন ভাপ দিয়ে জলটা ফেলে দেব। এই তো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে পা গুটিয়ে জলটা ফেলে দেবো আর কি বন্ধুরা। তো কারা কারা চেনো এগুলিকে আর কি নামে জানো অবশ্যই কমেন্টে জানিও। কেউ তো গ্যাটকল ডোগা বলো বা ডাটা বলো, আমরা বলি খারকন ডাটা। তো অবশ্যই জানিও কমেন্টে। এই তো বন্ধুরা নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, আবারও একটু ভাপ দিয়ে ফেলে দেবো আর কি জলটা। দারুণ টেস্টফুল হয় তরকারিটা বন্ধুরা। রসুন সম্বার আর শীতল শুটকি দিয়ে আজ রান্না করব। তো দেখো আবারও দেখে নিচ্ছি কত দূর হলো। কাঁঠাল বিচিগুলো সিদ্ধ হতে হবে, একটু নরম হলে নামিয়ে নেব আর কি। তো দেখে নিই কাঁঠাল বিচিগুলো হলো কি না। কাঁঠাল বিচিগুলো হয়ে গেলে ডাটাগুলি তো সিদ্ধ হয়েই আছে, নামিয়ে নেব একসাথে। তো হয়ে গেছে বন্ধুরা, এখন নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিচ্ছি। এই তো বন্ধুরা আমার জল ঝরানো হয়ে গেছে। এই যে কাঁঠাল বিচি আর খারকন ডাটাগুলি এখন সোমবারে দিয়ে দিচ্ছি। শীতল শুটকিটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি আর কাঁঠাল বিচিগুলো একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। চলো রান্নাটা করে দিচ্ছি স্টার্ট।
এই তো বন্ধুরা, কড়াতে তেল দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম। তেলটা একটু ভালো করে গরম হলো, তারপর দিয়ে দেবো এখন রসুন সম্বার। রসুনটাকে হালকা একটু ভেজে নেব, অল্প করে দিলাম, পরে আবার একটু দেব রসুন। দেখো রসুনটা ভাজা হয়ে গেছে। এখন এই যে ভালো করে ধুয়ে রাখা শীতল দিয়ে দিলাম, শীতল শুটকি, অনেকে চাপা শুটকি বলো, শীতল অনেকে চেনো না, চাপা শুটকি আর কি, পুঁটি শুটকি। তো ভালো করে দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম, তেলের সাথে একদম গলে গিয়ে মিশেছে। তারপরে যে খারকন ডাঁটা আর কাঁঠাল বিচিগুলি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব অল্প করে লবণ। সিদ্ধ করার সময় অল্প দিয়েছি, এখনও অল্প করে লবণটা দেব। আর দুটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেব। আর দিয়েছি দেখো খানিকটা রসুন পেস্ট। তেলের মধ্যে তো অল্প দিয়েছি রসুন পেস্ট, তারপর আবারও কিছুটা রসুন পেস্ট দিয়েছি, তাতে করে মানে তরকারির সেন্টটা দারুণ হয়, ঘর আমোদ হয়ে গেছে বন্ধুরা। এই যে রসুন তারপরে শীতল শুটকির গন্ধে মানে ঘরটা আমোদ হয়ে গেছে। তারপর দেখো এই যে হলুদ আর লঙ্কা গুঁড়ো গুলে দিয়ে দিলাম। একটু গুলে দিলাম কেন বলো তো, শীতল শুটকি রসুন সব কিছু মিলে একদম মশলাটা মিশে যাতে ডাঁটার মধ্যে লেগে যায়, তাই জন্য হালকা হলুদ লবণটা গুলে দিলাম আর কি। তো দেখো এইভাবে করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি, আর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এভাবে শুকনো শুকনো মাখা মাখাই রান্না করব, ঝোল হবে না, এটা মাখা মাখা একটা শুকনো তরকারি হবে। কি বলবো বন্ধুরা, ঘরটা আমোদ হয়ে গেছে শীতল শুটকির সেন্টে। তো বন্ধুরা কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে তরকারিটা রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছ জাস্ট লোভনীয়, অতি সাধারণ রান্না হলেও দুর্দান্ত টেস্টফুল হয়, আগেও বললাম। তো দেখো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো তোমাদের কাছে কেমন লাগলো তরকারির কালারটা দেখে বা তরকারিটা দেখে আর রেসিপিটা অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিও। কারা কারা এরকম খারকন ডাঁটার তরকারি খেয়ে থাকো তাও জানিও বন্ধুরা। অতি সাধারণ রান্না হলেও বন্ধুরা পেট ভর্তি করে এই তরকারিটা দিয়ে ভাত খাওয়া যায়, মাছ মাংস কিছুই লাগবে না, জাস্ট অতি সাধারণ রান্না কিন্তু অতি দুর্দান্ত টেস্টফুল হয় রেসিপিটা। তো বন্ধুরা অবশ্যই জানিও। তো চলো নতুন একটা ভিডিওর সাথে আবারও দেখা হবে। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে তাও ফলো করে দিও। বাই বন্ধুরা।